আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ বের হলাম আমাদের আয়শাকে নিয়ে। আমাদের এখানে ওয়াজ হচ্ছে, এখানে নিয়ে যাওয়ার জন্য। ও বলতেছে ওয়াজে যাবে, তো ওকে নিয়ে বের হলাম ওয়াজে যাওয়ার জন্য।
কোথায় দেখতে হয়নি?
এই যে দেখুন ওয়াজে এখানে মেলা বসেছে, ছোটোখাটো মেলা আর কি। আমাদের গ্রামের ওয়াজ যেহেতু, এখানে ছোটোখাটো মেলা বসে এইরকম আমাদের গ্রামের ওয়াজগুলোতে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। তো ওকে নিয়ে গেলাম এই টুকটাক কিছু কেনার জন্য আর কি।
খালি কাল্লা। কত করি?
গ্রামের পোলাপাইন এখানে আছে, বাচ্চা কাচ্চা সবাই মিলে এখানে আসছে। এটা আমাদের গ্রামের বলতে পারেন একটা ঐতিহ্য মতো আর কি, এরকম প্রত্যেক বছরই হয়ে থাকে। ওয়াজের পাশাপাশি এই ধরনের ছোটোখাটো মেলা বসে। এটা আমাদের গ্রামের একটা সৌন্দর্য। প্রতি বছর এই যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে এগুলা তারা আনন্দ উৎসব করে এই মেলাগুলোতে এসে, এবং তারা এনজয় করে আর কি, উপভোগ করে এই বিষয়গুলো। বিশেষ করে বাচ্চারা যারা আছে, ছোট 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 বাচ্চারা, তাদের কিন্তু অনেক আনন্দ হয় এই দিনগুলোতে। আমাদের এখানে ওয়াজ
আইসা যার গিয়ে একলা একলা।
মাহফিল এগুলাতে মেলাতে তারা আসার জন্য অনেক পাগল থাকে। তো যার জন্য নিয়ে আসলাম ওদেরকে। দেখতে পাচ্ছেন এই যে গ্রামের রাস্তাগুলো, একটু পর আপনাদেরকে দেখাবো এটাকে ওয়াজের প্যান্ডেলটা। এটা আমাদের বাড়ির পাশেই মসজিদ। এই যে দেখুন প্যান্ডেল। ওয়াজটা এখন বাজে প্রায় 2টা 2:30 আর কি।
পাগলা গুসা খাই চাইলে।
ও সাজানো হয়েছে। আজ মধ্যরাত পর্যন্ত হবে, 12টা 1টা পর্যন্ত এই মাহফিলটা চলবে। তো মাহফিল শুরু হয়েছে এবং গ্রামের লোকজন আস্তে আস্তে আসা শুরু হচ্ছে। নারী পুরুষ সবাই
আয়ো আয়ো।
তারা ওই ওয়াজের পাশাপাশি মেলাতে আসে। তো ওই দেখতে পাচ্ছেন আয়শাকে নিয়ে কিছু কিনলাম, কিনে এখন আমরা রওনা দিচ্ছি আবার বাড়ির দিকে। গ্রামের পোলাপাইন এখানে আছে, বাচ্চা কাচ্চা সবাই মিলে এখানে আসছে। এটা আমাদের গ্রামের বলতে পারেন একটা ঐতিহ্য মতো আর কি, এরকম প্রত্যেক বছরই হয়ে থাকে। ওয়াজের পাশাপাশি এই ধরনের ছোটোখাটো মেলা বসে। এটা আমাদের গ্রামের একটা সৌন্দর্য। প্রতি বছর এই যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে এগুলা তারা আনন্দ উৎসব করে এই মেলাগুলোতে এসে এবং তারা এনজয় করে আর কি, উপভোগ করে এই বিষয়গুলো। বিশেষ করে বাচ্চারা যারা আছে, ছোট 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 বাচ্চারা, তাদের কিন্তু অনেক আনন্দ হয় এই দিনগুলিতে। আমাদের এখানে ওয়াজ মাহফিল এগুলাতে মেলাতে তারা আসার জন্য অনেক পাগল থাকে। তো যার জন্য নিয়ে আসলাম ওদেরকে। দেখতে পাচ্ছেন এই যে গ্রামের রাস্তাগুলো, একটু পর আপনাদেরকে দেখাবো এদিকে ওয়াজের প্যান্ডেলটা। এটা আমাদের বাড়ির পাশেই মসজিদ। এই যে দেখুন প্যান্ডেল। ওয়াজটা এখন বাজে প্রায় 2টা 2:30 আর কি। ও সাজানো হয়েছে। আজ মধ্যরাত পর্যন্ত হবে, 12টা 1টা পর্যন্ত এই মাহফিলটা চলবে। তো মাহফিল শুরু হয়েছে এবং গ্রামের লোকজন আস্তে আস্তে আসা শুরু হচ্ছে। নারী পুরুষ সবাই তারা ওই ওয়াজের পাশাপাশি মেলাতে আসে। তো ওই দেখতে পাচ্ছেন আয়শাকে নিয়ে কিছু কিনলাম।
তারে কিতা লইয়া দিত।
গ্রামের পোলাপাইন এখানে আছে, বাচ্চা কাচ্চা সবাই মিলে এখানে আসছে। এটা আমাদের গ্রামের বলতে পারেন একটা ঐতিহ্য মতো আর কি, এরকম প্রত্যেক বছরই হয়ে থাকে।
আয়সা আস্তে আস্তে যাও,
ওয়াজের পাশাপাশি এই ধরনের ছোটোখাটো মেলা বসে।
আস্তে আস্তে যাও,
এটা আমাদের গ্রামের একটা সৌন্দর্য। প্রতি বছর এই যে বাচ্চা কাচ্চা যেগুলো আছে এগুলা তারা আনন্দ উৎসব করে এই মেলাগুলোতে এসে এবং তারা এনজয় করে আর কি, উপভোগ করে এই বিষয়গুলো। বিশেষ করে বাচ্চারা যারা আছে, ছোট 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 বাচ্চারা, তাদের কিন্তু অনেক আনন্দ হয় এই দিনগুলিতে। আমাদের এখানে ওয়াজ মাহফিল এগুলাতে মেলাতে তারা আসার জন্য অনেক পাগল থাকে।
যাও যাও, উঠো উঠো,
তো যার জন্য নিয়ে আসলাম ওদেরকে।
যাও যাও যাও। আয়সা আস্তে যাও, আস্তে যাও।
মিলাইতে হবে। আর হিসাবটা কিভাবে মিলাইব? হিসাবটা মিলানোর একমাত্র মানদণ্ড হলো কোরআন এবং হাদিসের আলোকে। তো আমি এক নগণ্য নালায়েক, আমাদের জীবনের এই চরিত্রের মাঝে যে রোগগুলা ঢুকতে পারে, গুণাগুলা ঢুকতে পারে, ইমানকে বিধ্বংস করতে পারে, এই ধরনের সতর্ক দিয়ে যে আল্লাহ তাআলা যে আয়াত।